গত বছর আরজিকর হাসপাতালে যে ভয়াবহ ঘটনা ঘটেছিল, তারপর একটা শব্দ বন্ধের সঙ্গে আমরা পরিচিত হয়ে উঠেছিলাম, হুমকি সংস্কৃতি। বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে এই হুমকি সংস্কৃতি চলছে বলে জানিয়েছিলেন জুনিয়র চিকিৎসকরা যেমন, তেমনি কর্তব্যরত সমস্ত সিনিয়র চিকিৎসকরাও। সমস্ত চিকিৎসকরা একত্রিত হয়ে প্রতিবাদে নেমেছিলেন। স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে এই হুমকি সংস্কৃতির মোকাবিলা করতে হবে বলে তারা সোচ্চারে দাবি তুলেছিলেন। একের পর এক মিছিল হয়েছে হুমকি সংস্কৃতির বিরুদ্ধে, সাধারণ মানুষও পথে নেমেছিল। এমনকি আমরা দেখেছি দুর্গাপুজোর সময়, গতবার দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর উন্মত্ততা কিংবা মাতোয়ারা হয়ে ওঠার যে প্রক্রিয়া, সেটাকে উপেক্ষা করে অসংখ্য মানুষ ধর্মতলা চত্বরে প্রতিবাদে সামিল হয়েছিলেন। একরকম অন্যরকম চিত্র তৈরি হয়েছিল। আমরা বারবার ভেবেছিলাম যে কলকাতা সত্যিই বোধহয় এবার কল্লোলিনী কিংবা প্রতিবাদী কলকাতা হয়ে উঠবে। তারপর একটু একটু করে দিন গেছে। যেটা মনে করা হয়েছিল যে হুমকি সংস্কৃতির বিরুদ্ধে সর্বস্তরে একটা প্রতিবাদ ধ্বনিত হয়েছে, সেই প্রতিবাদের পরিপ্রেক্ষিতে এই হুমকি সংস্কৃতির যারা ধারক বাহক তারা একটু সমচে চলবে, তারা একটু সাবধানী হবে, আমরা প্রত্যাশা করেছিলাম তেমনটা। কিন্তু সত্যি কি তেমনটা ঘটল? অভয়াকাণ্ডের যে ভয়ঙ্কর অভিজ্ঞতা, সেখান থেকে আমরা কি বেরোতে পারলাম? অভয়া এই নিপীড়ন, এই ধর্ষণের পরেও আমরা দেখেছি জয়নগরে ঘটেছে, বালিগঞ্জ ল কলেজে মাত্র কিছুদিন আগে ভয়ঙ্কর ঘটনাগুলো ঘটেই চলেছে। ঠিক সেই সূত্রেই আমাদের আবারও মনে করাতে হচ্ছে যে এই হুমকি সংস্কৃতির বিরুদ্ধে সর্বস্তরের নাগরিককে পথে থাকতে হবে, তাদের কণ্ঠকে সোচ্চার রাখতে হবে, থেমে গেলে চলবে না। প্রতিবাদের জায়গাটা শুরু হয়েছে, কিন্তু এটাকে এখনই বন্ধ করে দিলে চলবে না। এখনো অভয়াকাণ্ডের বিচার হয়নি। যেভাবে একজনকে দোষী সাব্যস্ত করা হয়েছে তাতে সাধারণ বুদ্ধিতেই বোঝা যায়, ধরা যায় যে আসলে শাসক গোটা ঘটনাটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে। একটা অন্য উদ্দেশ্য আছে, একটা অন্য লক্ষ্য আছে তাদের। এবং একই সাথে বারবার চিকিৎসকদের একটা অংশ যেটা বলেছিলেন, খুব গুরুত্বপূর্ণ কথা, খুব গুরুত্বপূর্ণ দাবি, স্বাস্থ্য পরিষেবাকে যাবতীয় রাজনীতির প্রভাব মুক্ত রাখতে হবে। দলীয় যে রাজনীতি, সেটা কেন স্বাস্থ্য পরিষেবার উপরে তার খবরদারি করবে? কেন শাসক রাজনীতি স্বাস্থ্য পরিষেবায় এভাবে প্রভাব বিস্তার করতে পারবে? বারবার এই প্রশ্নটা উঠেছে এবং প্রশ্নটা তোলবার জন্য আক্রান্ত হয়েছেন, ভীতির বা শাসানির মুখে পড়তে হয়েছে চিকিৎসকদের। এখনো তার শেষ হয়নি। আমি যখন আজকের এই অনুষ্ঠানটা করছি, অভয়াকাণ্ডের প্রায় এক বছর হতে চলল, সেই সময় আমি গতকালকেও যেটা খবর পেয়েছি, অভয়া মঞ্চ, যার অন্যতম আহ্বায়ক ডাক্তার পুণ্যব্রত গুণ আজ আমার সঙ্গে থাকবেন, আমার অনুষ্ঠানে রয়েছেন। গতকালই অভয়া মঞ্চের একটা অনুষ্ঠানে কলেজ স্ট্রিটে হুমকি দেওয়া হয়েছে। একদল দুষ্কৃতী নেমে গিয়ে হুমকি দিচ্ছে প্রকাশ্যে। ভাবা যায় যে হুমকি সংস্কৃতির বিরুদ্ধে পথে নেমেছে সাধারণ মানুষ, তাকে চ্যালেঞ্জ করছে। চ্যালেঞ্জ করবার সাহসটা এখনো ধরে রাখতে পারছেন কিছুজন, শাসকরা তাদের মদত দিচ্ছেন সর্বস্তরে। আমরা ঠিক এখানেই বুঝতে চাইব যে শাসকের হুমকি সংস্কৃতি এভাবে চলতে পারছে কিভাবে, নাগরিকদের আরো কতটা পথ পেরোলে তবে এই হুমকি সংস্কৃতি একেবারে স্তব্ধ হয়ে যাবে, কতটা পথ আরো আমাদের পেরোতে হবে, আমাদের অবশ্যই ভাবতে হবে। আসলে এই বিষয়টা নিয়ে আজ আলোচনা করি। আলোচনার জন্য আমি যাদের আমন্ত্রণ জানিয়েছি পরিচয় করিয়ে দিই। আমাদের সঙ্গে রয়েছেন, আমি আগেই বললাম, অভয়া মঞ্চের অন্যতম আহ্বায়ক ডাক্তার পুণ্যব্রত গুণ, এবং আমাদের সঙ্গে রয়েছেন doctor মীরাতুন নাহার, অধ্যাপক doctor মীরাতুন নাহার। আপনাদের দুজনকেই আজকের এই অনুষ্ঠানে আমি স্বাগত জানাচ্ছি। আমি মীরাতুনদের কাছে এবার আসি। ব্যবসায়িকদের অসুবিধা হবে, ব্যবসা করে যারা, মঙ্গলহাট মানে একটা ব্যবসায়িক সমিতি আছে, তাদের একটা কমিটি আছে, সেই কমিটির কিছু মাথাকে প্ররোচনা দিয়ে, মানে নিজেদের দিকে টেনে এনে একরকম বাধ্য করা হয়, তাদের সামনে রেখে মামলাটা করা হয়। একের পর এক ঘটনায় আমরা এগুলো দেখছি যে কিভাবে শাসক দল নানাভাবে এই প্রতিবাদ বা প্রতিরোধের জায়গাগুলোকে বন্ধ করতে চায়। ঠিক এখানেই আমি আপনার কাছে জানতে চাইবো মীরাতুনদি, যে শাসক এতটা মরিয়া, মানে একটা ঘটনা ঘটেছে, একজন কর্তব্যরত চিকিৎসক হাসপাতালের মধ্যে মারা গেছে, সাধারণ বুদ্ধিতে তো যে কোনো শাসকের উচিত এটার নিন্দা করা যে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, এরকম ঘটনা যাতে না ঘটে আমরা সেটা নিশ্চিত করছি। অথচ সেটাকে চাপা দেওয়ার জন্য, সেটাকে চেপে দেওয়ার জন্য বিভিন্ন আয়োজন, চিকিৎসকদের কিভাবে ভয় দেখানো হচ্ছে আপনি শুনলেন যে একের পর এক চিকিৎসকদের কবে মিটিং করেছিলেন এবং তার ফলে মানুষের কি কি অসুবিধা হয়েছিল, তার জন্য তাদের ডেকে পাঠিয়ে হেনস্থা করা, মানে কিভাবে চিত্রনাট্যটা তৈরি করা হয়েছে নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন।
চিত্রনাট্যর মূলে যে মানসিকতাটা রয়েছে সেই মানসিকতাটাই আজকে আমাদের চিন্তার বিষয়। আমি দুটো কথা বলবো। এক হচ্ছে প্রশাসনিক প্রধানের মানসিকতা। এখানে প্রশাসন বলে কিছু নেই আজকে রাজ্যে, স্পষ্ট কথা, প্রশাসন বলে কিছু নেই। একজন প্রশাসনিক প্রধান সর্বস্ব একটা প্রশাসন, একেবারে প্রধান যা করবে যা বলবে তাই। তার পক্ষে আমি যুক্তি দিচ্ছি, পুলিশ কাদের জন্য?
পুলিশি ব্যবস্থা কাদের জন্য? পুলিশদের লক্ষ্য কারা হবে? জনগণের নিরাপত্তা, জনগণ যে ধরনের আন্দোলন করবে, প্রতিবাদ করবে, জনগণ তাদের নিজেদের স্বার্থে, সব মানুষের স্বার্থে, রাজ্যের মানুষের স্বার্থে যে গোষ্ঠী প্রতিবাদ আন্দোলনে যুক্ত হবে, পুলিশের কাজ তাদের জন্য সমস্ত সুব্যবস্থা করে দেওয়া, কারণ তারা রাজ্যের জনগণের একটি বিশিষ্ট অংশ, বিশেষ অংশ। আজ পুলিশ জনগণের জন্য, পুলিশ তুমি কার বলে একসময় একটা প্রশ্ন উঠেছিল, সেই প্রশ্ন আজও সত্য। পুলিশ কখনো কোনো ব্যক্তির অঙ্গুলি হেলনে চলবে, এটা হতে পারে না। আজকে পুলিশের ভূমিকা আমাদের বিশেষভাবে প্রশ্নের চিহ্নের মুখে আনতে হচ্ছে। এতক্ষণ ডাক্তার পুণ্যব্রত গুণ যা বললেন তাতে কি দাঁড়াচ্ছে? সরকারি হাসপাতালে যে অন্যায় ঘটেছে, অপরাধ কাণ্ড ঘটেছে, একটি প্রাণ, জলজান্ত প্রাণকে কেড়ে নেওয়া হয়েছে সুপরিকল্পিতভাবে, অপরাধ কাণ্ডের বিপরীতে তার অবস্থান ছিল বলে, অথবা সে সাক্ষ্য হয়েছিল বলে, সে দেখতে পেয়েছিল বলে যে এখানে সরকারি হাসপাতালে এই ধরনের কাণ্ড ঘটছে, আর প্রাণটা যেতে হবে। সব ছেড়ে আজকে আমাদের প্রশ্ন তোলা উচিত, কেন প্রাণ যাবে? আমি তো বলবো, যার পরিকল্পনায় এই প্রাণটি গেছে তাকে সামনে রেখে আমাদের প্রশ্ন, তিনি যদি সামনে আসেন, তিনি তো নিরাপত্তা কর্মী টর্মীদের বা নিরাপত্তা রক্ষী টক্ষীদের দ্বারা পরিবৃত হয়ে থাকেন, তার জন্য কোনো অভাব হয় না। নিরাপত্তা কর্মী বহু লক্ষ লক্ষ টাকা ব্যয় করে নিরাপত্তা কর্মী দ্বারা পরিবৃত হয়ে থাকেন। কেন থাকেন? ভয়। তিনি নিরাপত্তা কর্মী দ্বারা পরিবৃত হয়ে থাকেন ভয়ে, আর তিনি ভয় পান বলে ভয়টাকে হাতিয়ার করছেন, পুলিশকে ব্যবহার করছেন মানুষকে ভয় দেখানোর জন্য। অসহায় মানুষ, জনগণ, যারা এই পুণ্যব্রতদের মতন প্রচেষ্টাকে, এই যে প্রচেষ্টা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন, সরকারি হাসপাতালে এরকম অপকর্ম করার বিরুদ্ধে আন্দোলন, সেখানে পাশে থাকার কথা ছিল পুলিশের। সেটাই গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করার দায় পুলিশের। সেক্ষেত্রে পুলিশ কারো নয়, পুলিশ জনগণের। সেই পুলিশকে হাত করে নিয়েছে, সম্পূর্ণভাবে হাতিয়ার করে নিয়েছে, সম্পূর্ণভাবে নিজের আয়ত্তাধীন করে নিয়েছেন একজন। তার পক্ষে প্রমাণ আমি দিচ্ছি, তিনি ক্ষমতায় আসার পরপরই পুলিশ মন্ত্রী হয়েছেন, পুলিশ নিজের আয়ত্তাধীন রেখেছে।
ওরা গুণ এক বছর, যেটা আমি বলছি যে হুমকি সংস্কৃতির, এই হুমকি সংস্কৃতি শব্দবন্ধটার সঙ্গে আমরা নতুনভাবে পরিচিত হয়েছিলাম গত বছর আরজি করে সেই ভয়াবহ ঘটনার পর। এক বছর অতিক্রম হলো, আপনারা আপনাদের মতো করে প্রতিবাদ করেছেন, সর্বস্তরে এই প্রতিবাদটা ছড়িয়ে দেওয়ার প্রয়াসও করেছেন এবং সেই লক্ষ্যেই অভয়া মঞ্চের নামে একটা নাগরিক সংগঠন যৌথ মঞ্চ তৈরি করেছেন। কতটা এগোতে পারলেন কিংবা এখনো কতটা হুমকি সংস্কৃতির মোকাবিলা করতে হচ্ছে আপনাদের, আপনি যদি বলেন।
পথ চলা শুরু করেছিলাম হয়ে যাবে 9 আগস্টে। আর আমরা অভয়া মঞ্চ তৈরি করেছিলাম 28শে অক্টোবর। অভয়া মঞ্চ আমরা যখন তৈরি করেছিলাম তখন আমাদের দাবির মধ্যে যে আমাদের লক্ষ্যগুলো ছিল তার মধ্যে অভয়া এবং অভয়াদের সুবিচারের পাশাপাশি নারী এবং প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষের অধিকার, স্বাধীনতা এবং সুরক্ষার কথা আমরা বলেছিলাম। আর তৃতীয় আমাদের যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে আমাদের রাজ্যকে ভয়ের রাজনীতি মুক্ত করা। আমরা অবশ্যই আমাদের উদ্দেশ্যের দিকে এগোচ্ছি, কিন্তু মানে সমস্তটা হয়ে গেছে ব্যাপারটা এরকম নয়। আমাদের, আপনি যেটা বলছেন যে কত পথ চলতে হবে, এখনো অনেক পথ চলতে হবে। কারণ একদিকে আমরা যখন আন্দোলন করছি, একদিকে আমরা যখন 3 দিন পরে যখন অভয়ার শহীদ দিবস পালনের প্রস্তুতি নিচ্ছি, সেই সময় চিকিৎসকদের ভয় দেখানোর জন্য চিকিৎসকদের তখন নতুন একটা উদ্যোগ নিয়ে সরকার, যেটা আমরা এর আগে কখনো দেখিনি। কি হয়েছে, অক্টোবরের প্রথমে, গত বছরের অক্টোবরের প্রথম দিকে কতগুলো ঘটনা ঘটেছিল। 1 অক্টোবর একটা বড় মিছিল হয়েছিল। যে মিছিলটা হয় কলেজ স্কোয়ার থেকে নিয়ে একাডেমি অফ ফাইন আর্টস অব্দি। 2 তারিখে একটা মিছিল হয়েছিল, যে মিছিলটি কলেজ স্কোয়ার থেকে ধর্মতলার ডোরিনা ক্রসিং অব্দি হয়। তারপরে 7-8 তারিখে জুনিয়র ডাক্তাররা ডোরিনা ক্রসিং এ অবস্থান শুরু করার জন্য জিনিসপত্র নিয়ে যাচ্ছিলেন। এই সময় পুলিশের পক্ষ থেকে কতগুলো বাধা আসে, সেই বাধাগুলোকে আমরা শান্তিপূর্ণভাবেই সামাল দিয়েছিলাম। এবং ওই যেটা হয়েছিল, যে ঠেলায় করে, যে ম্যাটাডোরে করে জিনিসপত্র নিয়ে যাওয়া হয়েছিল, সেই ঠেলাওয়ালাদের, ম্যাটাডোরওয়ালাদের পুলিশ নিয়ে গিয়ে হেয়ার স্ট্রিট থানায়, বউবাজার থানায় আটকে রেখেছিল। তো চিকিৎসক, মেডিকেল ছাত্র এবং সাধারণ মানুষ তারা থানাগুলিতে গিয়ে প্রতিবাদ জানান এবং তাদেরকে যাতে ছেড়ে দেওয়া হয় তার জন্য উদ্যোগ নেন, পুলিশ অফিসারদের সঙ্গে কথা বলেন। সেই যে মামলাগুলো, কিছু মামলা রুজু করা হয়েছে। 3 দিন আগে ওয়েস্ট বেঙ্গল doctor ফোরামের প্রেসিডেন্ট doctor কৌশিক চাকি, তিনি একটি সামন না, আসলে দুটি সামন, দুটি মামলা তদন্তের জন্য তাকে বউবাজার থানায় ডেকে পাঠানো হয়েছে। 19শে আগস্ট 12টার সময় একবার, 4টের সময় একবার। তারপরে দুদিন আগে মেডিকেল কলেজের যে ছাত্র এবং জুনিয়র ডাক্তাররা, তাদেরকে সামন ধরানো হয়েছে। ছাত্র একজন, তাকে 18ই আগস্ট বিকেল 4টের সময় বউবাজার থানায় ডেকে পাঠানো হয়েছে। তার বিরুদ্ধে যে মামলাগুলো দেওয়া হয়েছে তার মধ্যে আছে মহিলা পুলিশের শ্লীলতাহানি, পুলিশকে মারাত্মকভাবে আহত করা, এই ধরনের। এবং 19 তারিখ আরো একজন জুনিয়র ডাক্তার অরিন্দম ঘোষ, তার বিরুদ্ধেও তাকেও সামান দেওয়া হয়েছে। আর 20 তারিখ অনিন্দ্য সুন্দর মণ্ডল বলে মেডিকেল কলেজের একজন ডাক্তার, যিনি এই আন্দোলনটাতে লজিস্টিকের ম্যানেজমেন্টে খুব খুব উদ্যোগী ছিলেন, তার বিরুদ্ধে 7 ঘন্টা ধরে 9টি সামান এসছে। তাকে হেয়ার স্ট্রিট এবং বউবাজার থানা মিলে 9বার তাকে 20 তারিখে হাজিরা দিতে হবে। 9টি সামান তাকে সার্ভ করা হয়েছে। আর তাছাড়া আর যাদের নাম আমরা জানি, কিঞ্জল নন্দ 20 তারিখে ডাক পেয়েছে। আমরা শুনেছি যে অধ্যাপক মানস গুমটা এবং doctor সুবর্ণ গোস্বামী, তাদের বিরুদ্ধেও নাকি এরকম সামান আছে, কিন্তু সেই সামানগুলো এখনো অবধি তারা হাতে পাননি। আমরা যখন একটা বড় কর্মসূচি নিতে যাচ্ছি, এই কর্মসূচিটাকে আটকানোর জন্য পুলিশ কতগুলো উদ্যোগ নিচ্ছে। কি উদ্যোগ নিচ্ছে? আমরা 6 জুলাই পুলিশকে ইন্টিমেট করেছিলাম যে আমরা হাজরা থেকে কালীঘাট মিছিল করে যেতে চাই। আমাদেরকে একটা 16 দিন বাদে 22শে জুলাই আমাদেরকে উত্তর দেওয়া হলো যে আপনারা কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজারের মেট্রোর যে এক নম্বর গেট, সেখানে অব্দি আপনারা মিছিল করুন, সেখানে গিয়ে আপনারা মিটিং করুন। যে জায়গাটাতে আপনাদের যে রুট, সেই রুটে প্রহিবিটরি অর্ডার আছে। আমরা উত্তর দিয়েছিলাম মেল করে যে আপনাদের প্রহিবিটরি অর্ডার কি কি আছে, সেই অর্ডারগুলো আপনারা দিন।
ওরা একটা 28শে জুন ইস্যু করা মনোজ বর্মার একটি অর্ডার আমাদেরকে মেল করেন। তাতে যেটা দেখা যাচ্ছে যে আমরা যে রুটে যেখানে জমায়েত করার কথা বলছি, যে রুটে যাওয়ার কথা বলছি, তার মধ্যে অনেকটা জায়গাতেই 144 ধারা, মানে এখনকার যে 163 ধারা সেটা নেই। হাজরা মোড়েই 163 ধারা নেই এবং হাজরা মোড় থেকে কালীঘাট যাওয়ার যে রাস্তা, সেখানে প্রায় 100 মিটার 124 নেই। এবার কি হলো, আমরা তো প্রস্তুতি করছি ওখানে জমায়েত হবো বলে। আজকে সকালবেলা কালীঘাটের যে ব্যবসায়ী সমিতি, তাদেরকে দিয়ে হাইকোর্টে একটা মামলা করানো হয়েছে। এরকম আমরা দেখেছি কিছুদিন আগে নবান্ন অভিযানের সময় মঙ্গলাহাটের যে ব্যবসায়ীরা, তাদের দিয়ে মামলা করানো হয়েছিল। এই মামলার ইয়ে হচ্ছে, বিষয়বস্তু হচ্ছে যে আমরা ওখানে প্রতিবাদ করলে তাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্য অভয়া মঞ্চের তিন কনভেনার, আমি, তমনাশ এবং মনীষা, আমাদের তিনজনকে পার্টি করা হয়েছে। ওয়েস্ট বেঙ্গল doctor ফ্রন্টকে পার্টি করা হয়েছে এবং ওয়েস্ট বেঙ্গল জুনিয়র doctor ফ্রন্টকে পার্টি করা হয়েছে। 8 তারিখ তার শুনানি হবে হাইকোর্টে, 8 তারিখ তার শুনানি হবে, অর্থাৎ আমাদের কর্মসূচি ঠিক আগের দিন। আর একদিকে পুলিশ প্রশাসন এই চেষ্টাটা করছে, অন্যদিকে এই যে ডাক্তারদেরকে ভয় দেখানো, তার জন্য উদ্যোগ নিয়েছে। কিন্তু আমরা এতে ভীত নই।